রাঙ্গামাটিতে যে কটি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে পলওয়েল পার্ক অ্যান্ড কটেজ অন্যতম। এটি একটি পার্ক রাঙ্গামাটি সদরে অবস্থিত। আর এই পার্কটি কাপ কাপ্তাই লেকের কোল ঘেঁষে গড়ে উঠেছে। রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে ডিসি বাংলো রোডের পাশে কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতায় ছোঁয়ায় গড়ে উঠেছে আর রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলী ও নান্দনিকতায় বসার স্থান পলওয়েল পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণে মুখর হয়ে ওঠে পলওয়েল পার্ক। মুখোশের আদলে তৈরি করা হয়েছে পার্কটির প্রবেশপথ। প্রবেশপথের পাশেই ভিন্ন আরেকটি মুখোশ আকৃতির টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট লাগবে না। পার্কটি রাত আটটা পর্যন্ত খোলা থাকে। পলওয়েল পার্কে প্রবেশের পর চোখে পড়বে রাঙ্গামাটি পার্বত্য জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেনির, আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি। বিনোদনের সাথে সাথে প্রিয়জনদের জন্য জন্য পাহাড়ি স্মৃতি নিতে চাইলে এখানে কিছুটা সময় খরচ করতে পারেন। এরপরেই শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিডস জোন। শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য রাইড ভেদে তিরিশ থেকে চল্লিশ টাকা। টিকিটের দামের তুলনায় অনেক বেশি সময় ধরে বাচ্চারা এখানে রাইডগুলো উপভোগ করতে পারে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকি ঘর আদরের স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। পলওয়েল পার্ক আপনি যতই দেখবেন আপনি ততই ভাল লাগবে, যেহেতু কাপ্তাইয়ের কোল ঘেঁষে এটি তৈরি করা হয়েছে। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্য শৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখা আপনার মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন। দেখছেন পলওয়েল পার্কের বিভিন্ন লোকেশন। কিডস জোন থেকে সামনে এগিয়ে গেলে রাস্তার পাশে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা হয়েছে। এখানে বসলে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য চোখে পড়ে। দেখছেন সেই দৃশ্য। সামনে যতদূর দৃষ্টি যায় লেকের অথৈ জলের সীমানা দূরের আকাশে গিয়ে মিশেছে। আকাশ আর লেকের নীলের মাঝে পাহাড়গুলো যেন সীমারেখা হয়ে আছে। এর ঠিক পেছনেই তৈরি করা আছে কলসি কাঁধে নারী ভাস্কর্য। তাদের কলসের প্রবাহমান পানিতে তৈরি হয়েছে ঝর্ণা। দিনের আলো নিভে গেলে কৃত্রিম আলো এই ঝর্ণা আরো মোহময় হয়ে ওঠে। দেখছেন আপনারা কাপ্তাই লেকের দৃশ্য।
rangamati যারা বেড়াতে যাবেন তারা অবশ্যই এই জায়গাটি ঘুরে বেড়াতে ভুল করবেন না। রাঙ্গামাটিতে যে কোনো দর্শনীয় স্থান রয়েছে এটি অন্যতম এবং নিরাপদ। Bangladesh পুলিশের তত্ত্বাবধানে পরিচালিত হয় এই কটেজটি বা এই পার্কটি। যে কোনো মানুষ এখানে যেতে পারবে। আগে বলা হয়েছে এখানে তিরিশ টাকা করে টিকিট এবং সুন্দর জায়গা রয়েছে এখানে। এখানে রয়েছে swimming pool, Polwel cottage, jet skiing, paddle boat, kayak. পার্কটির প্রবেশে ভূতের পাহাড়ের গুহা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি শিল্প, বিভিন্ন প্রকারের রাইড, কলসি ঝর্ণা, পাহাড়ি কৃত্রিম ঝর্ণা, crocodile bridge, hill view point, lake view point, love lock point, fishing pier, মজাদার ও মুখরোচক খাবারের সমারোহ সমৃদ্ধ পলওয়েল ক্যাফেটেরিয়া। পলওয়েল পার্কের একেবারে শেষ প্রান্তে তৈরি করেছে লাভ পয়েন্ট। এছাড়াও পার্কটিতে রয়েছে Polwel park cottage, swimming pool, lake ঘোরার জন্য বোটের ব্যবস্থা আছে, আছে জেট স্কিংয়ের ব্যবস্থা আছে, কায়াকিংয়ের ব্যবস্থা। লেকের পার ঘেঁষে রাখা আছে বিচ চেয়ার। লেক আর পাহাড়ের সন্ধ্যা নামার দৃশ্য উপভোগ করতে শেষ বিকেল এখানে বসতে পারেন আয়েশ করে। রাঙামাটির অন্য সব স্পটের পাশাপাশি যে কেউ এই স্পটে চাইলে ফেরার দিন ঘুরে যেতে পারে। সারাদিন সময় কাটানোর মতো একটি জায়গা। এত অসাধারণ কিছু দৃশ্য এখান থেকে দেখা যায় যা অন্য কোথাও পাওয়া যায় না। আর পলওয়েল পার্ক রাঙামাটির একদম প্রাণকেন্দ্রে, খুব সহজেই অটোরিকশা নিয়ে চলে যাওয়া যায়। ক্যাফের থেকে সামনে এগুলি ফিশিং পেয়ারা বা ফিশিং পিয়ার। ফিশিং পিয়ার হচ্ছে এমন একটি স্তম্ভ বা প্ল্যাটফর্ম যেটা উপকূল থেকে শুরু করে lake, নদী, সমুদ্রের যেখানে পানির গভীরতা অনেক বেশি এমন দূরত্ব পর্যন্ত বিস্তৃত থাকে। আসলে জাহাজ, বড় বড় নৌকাগুলো পানির গভীরতা কম থাকায় তীরে ভিড়তে পারে না, তাই পানি গভীর থাকে সবসময়। উপকূল থেকে এমন দূরত্ব পর্যন্ত ফিশিং পিয়ার তৈরি করা হয়।
রাস্তা বাড়ায়নি বেশি করে হাতে মনে না টাকা।